হ্যালো, আমি Sangita. আজ আমি যাচ্ছিলাম bhubeneswar এ অন্যতম এক বিখ্যাত Market, যার নাম unit one হাট। ফায়ার স্টেশনের ট্রাফিকে দাঁড়িয়ে কিছুক্ষণ ট্রাফিক পার করে সোজা যেতে থাকলাম আমাদের গন্তব্যের দিকে। তারপরে পৌঁছালাম অশোকনগর। তাই অশোকনগরের ট্রাফিকে কিছুক্ষণ দাঁড়িয়ে প্রায় পৌঁছে গেলাম হাটের দিকে। অশোকনগর পের হতেই দেখলাম রাস্তা থেকে শুরু হয়ে গেছে Market. এখানে বিভিন্ন রকমের পর্দা এবং বিভিন্ন রকমের পসরা সাজিয়ে দোকানদাররা বসে আছে। আর এই বড় বিল্ডিংটা হচ্ছে এখানের কার পার্কিং কমপ্লেক্স। নেমেই প্রথমে গাছের Market এর দিকে গেলাম। বিভিন্ন রকমের অর্নামেন্টাল প্ল্যান্ট, ফুল গাছ এবং ইনডোর প্ল্যান্টস এর বিভিন্ন গাছ এখানে বিক্রি হচ্ছিল। একটু এগিয়ে গিয়ে দেখলাম এখানে টব গাছ লাগানোর জন্য বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের এবং বিভিন্ন টাইপেরও টব এখানে বিক্রি হচ্ছিল। তারপরে আমি গেলাম শাড়ির Market এর দিকে, যেটা আন্ডারগ্রাউন্ড Market এখানকার, আর এটা হাই ঠিক হাইওয়ের নিচে অবস্থিত। এখানে Market টা একটু ঘুরে আমি আবার ব্যাক করে গেলাম মেন Market এর দিকে। এখানে বিভিন্ন রকম জামা কাপড়, স্টেশনারি এবং বিভিন্ন মলও রয়েছে।
পুরো Market ঘুরতে ঘুরতে অনেকটা রাত হয়ে যাওয়ায় ব্যাক করার সময় চোখে পড়লো শ্রী জগন্নাথ দেবের ধাম পুরী মন্দিরের একটা ডেমো, যা কাঁচের মধ্যে রাখা আছে। ফেরার পথে এক প্লেট দই ফুচকা খেয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এখন রাত প্রায় নটা বাজে, তাই এই নাইট রাইডের সাথে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। বাই, দেখা হচ্ছে পরের ব্লগে। আমার তরফ থেকে সবাইকে রাধে রাধে এবং শুভরাত্রি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।